শীতকাল এলেই আপনি দেখতে পাবেন যে ব্রেন স্ট্রোকের খবর আপনি একটু বেশি শুনতে পাচ্ছেন। তাছাড়া আমরা ডক্টররাও হসপিটালে ব্রেন স্ট্রোকের পেশেন্ট একটু বেশি ভর্তি হতে দেখি। তার মানে নিশ্চয়ই কিছু কারণ আছে যার কারণে শীতকালে ব্রেন স্ট্রোকের পরিমাণ বেশি হচ্ছে। আজকের ভিডিওতে জানবো সেই কারণগুলো কি কি আর কি কি সাবধানতা অবলম্বন করলে শীতে ব্রেন স্ট্রোকের চান্স আমরা কমাতে পারবো। শীতের সময় ঠান্ডা ওয়েদারের জন্য আমাদের রক্তনালীগুলো ভ্যাসোকনস্ট্রিক্টেড বা সংকুচিত হয়ে যায়, আর রক্তনালী সংকুচিত হয়ে গেলে ব্লাড প্রেশার বা রক্তচাপ অনেক বেশি হয়ে যায়। বেশি রক্তচাপ হলে আমাদের মাথার মধ্যে শিরা ফেটে যেতে পারে, আর যদি শিরা ফেটে যায় তাহলে আমাদের মাথার মধ্যে রক্তক্ষরণ শুরু হয়, আর যাকে আমরা বলি হেমোরেজিক ব্রেইন স্ট্রোক। এছাড়া শীতকালে আমাদের শরীর দ্রুত শুকিয়ে বা ডিহাইড্রেটেড হয়ে পড়ে, আর অতিরিক্ত ঠান্ডার কারণেও আমাদের রক্ত ধীরে ধীরে ঘন হতে শুরু করে, আর ঘন রক্ত খুব সহজেই জমাট বাঁধে। ব্রেনের কোনো অংশে রক্ত জমাট বাঁধলে বা ক্লট ফরমেশন হলে সেই অংশে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, ফলে সেই অংশটা ধীরে ধীরে শুকাতে শুরু করে, যাকে বলে ইসচেমিক স্ট্রোক। এছাড়া আমরা শীতকালে শরীর গরম রাখার জন্য চর্বি জাতীয় খাবার বেশি খাই, আর যার কারণে রক্তে কোলেস্টেরলের পরিমাণ বাড়তে থাকে। রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেশি হলে তা ধীরে ধীরে জমতে শুরু করে, আর কোলেস্টেরল জমতে জমতে ধীরে ধীরে শিরার নালী সরু হতে থাকে, আর এক সময় শিরার নালী পুরোপুরি বন্ধ হয়ে যায়। আর শিরার নালী বন্ধ হয়ে গেলে সেই অংশটা আর রক্ত সাপ্লাই পায় না, ফলে পুষ্টি আর অক্সিজেনের অভাবে সেই অংশটা ধীরে ধীরে শুকিয়ে যায়। এর সাথে সাথে আমাদের শীতকালে শরীর চর্চা আর ছোটাছুটি এই সমস্ত অনেকটা কমে যায়, আর এক জায়গায় সারাক্ষণ শুয়ে বসে থাকলে আমাদের রক্ত চলাচলের স্পিড কমে যায়। রক্ত চলাচলের স্পিড কমে গেলে রক্ত ধীরে ধীরে জমাট বাঁধতেও শুরু করে, আর রক্তনালীর মধ্যেও জমাট বেঁধে ক্লট ফরমেশন হয়ে ব্লকেজ হয়ে সেই ইসচেমিক স্ট্রোক হওয়ার চান্স অনেক বেড়ে যায়। এই সমস্ত কারণে শীতকালে আমাদের ব্রেন স্ট্রোকের চান্স ধীরে ধীরে বাড়তে থাকে। তাহলে আমরা শীতকালে ব্রেন স্ট্রোকের সম্ভাবনা কমাবো কিভাবে? প্রথমত পর্যাপ্ত পরিমাণে গরম পোশাক পরে শরীরকে গরম রাখতে হবে, যাতে রক্তনালী অতি সহজেই সংকুচিত না হয়ে পড়ে। আর অলরেডি যদি আমাদের ব্লাড প্রেশার থাকে তাহলে প্রেশারের ওষুধ খেয়ে রক্তচাপটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। তারপরে যথেষ্ট পরিমাণে জল পান করতে হবে, যাতে আমাদের শরীর ডিহাইড্রেটেড না হয়ে পড়ে, কারণ ডিহাইড্রেশনের সাথে আমাদের রক্ত জমাট বাঁধতে শুরু করে। এরপর চর্বি জাতীয় খাবার খাওয়া একদম কমাতে হবে। আর শরীরে যদি অলরেডি কোলেস্ট্রলের পরিমাণ বেশি থাকে তাহলে কোলেস্ট্রলের ওষুধ খেয়ে কোলেস্ট্রলটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। আর অবশ্যই নিয়মিত হাঁটাচলা করুন, তাহলে রক্ত চলাচলের স্পিড বজায় থাকবে, যাতে রক্ত অত সহজে জমাট বাঁধতে পারবে না। তাহলে শীতে ব্রেন স্ট্রোক কমানোর জন্য এই সাবধানতাগুলো অবলম্বন করুন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো এবং সুস্থ থাকুন। ভিডিওটি ভালো এবং ইনফরমেটিভ লাগলে কাইন্ডলি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করুন। অনেক অনেক ধন্যবাদ।